Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মোবাইল ফোনে প্রেম আলাপের মাধ্যমে ঘুষ বাণিজ্য, আইন শৃঙ্খলা বাহিনীর পেশাদারিত্ব প্রশ্নবিদ্ধ। বোচাগঞ্জ থানার তদন্ত অফিসার এসআই প্রদীপের বিরুদ্ধে মোবাইল ফোনে প্রেম আলাপের অভিযোগ উঠেছে। ২রা ডিসেম্বর ২০২৪ তারিখে অভিযোগ করেছেন ১ নম্বর আসামি মোছা আশা আক্তার ২৬, পিতা লাইসুর রহমান, মাতা লিপি আক্তার। তার বর্তমান ঠিকানা গুচ্ছগ্রাম আবাসন, ১ নম্বর ইউপি, নাফানগর, বোচাগঞ্জ, দিনাজপুর। হাল ঠিকানা সৈয়দপুর, গড়াই, মির্জাপুর, টাঙ্গাইল। মোছা আশা আক্তার জানান, মুঠোফোনে তার চতুর্থ স্বামী মোহাম্মদ আহ মজিদ খানকে বোচাগঞ্জ থানার তদন্ত অফিসার এসআই প্রদীপ প্রায়ই ফোনে বিরক্ত করেন এবং তাকে প্রেম নিবেদন করেন। আশা আক্তার আরও বলেন, আমার নাম্বার পুলিশকে দিয়ে কি প্রমাণ করতে চাও? আশা আক্তার আরও বলেন, আইনের প্রতি ধিক্কার জানাই এবং প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আহ মজিদ খানকে নোংরা ভাষায় কথা বলেছেন। তার কাছে এ বিষয়ে কল রেকর্ডের প্রমাণও রয়েছে। ভুক্তভোগী প্রবীণ সাংবাদিক খান মোহাম্মদ আহ মজিদ জানান, এই নাম্বার ট্র্যাক করলে অভিযুক্তকে খুঁজে পাওয়া সহজ হবে। তবে তদন্ত অফিসার এসআই প্রদীপ প্রেম আলাপন করে নগদ অর্থে ঘুষ বাণিজ্য করতে চান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কে?
কেমন আছেন আপনি?
ভালো আছি। কি?
আচ্ছা, ভালো থাকো, যেখানে আছো ভালো থাকো। আজ আসিও না, কালো আসিও না।
আমি তোমার
আমি তোমাকে মুক্ত করে দিছি,
আমার আমি তোমার সংসার করবো না, তোমার সংসার
আমি তোমাকে মুক্ত করে দিছি। তুমি এখন মুক্ত পাখির মতো ঘুরে বেড়াও। তোমাকে একবার না দুইবার না ছয় ছয়বার করে আশ্রয় দিলাম। আমি লোকটা বেশি ভালো না,
শোনো, তুমি আশ্রয় দেন নাই তো আমি নিজে তোমার দয়া করি।
যেখানে থাকো ভালো থাকো। তবে যে কথা আমি বলছিলাম, যাকেই তুমি বিয়ে করো একবার না দশবার চিন্তা ভাবনা করে তাকে বিয়ে করবা, সুখে থাকবে।
এই শোনো, আমি কোনো বিয়া শাদী করবো না, বুঝছো? বাচ্চা যদি থাকো তো দেখতে পাবো, আমি কোনো বিয়া শাদী করবো না। তুমি বিয়ার জন্য দেখছি যা বউ খুঁজে বেড়াও এরকম।
তবে এইবার নতুন
আমি তোমার সংসার থেকে এই আমি তোমার সংসার থেকে কতবার গেছি বিয়ে করছি আমি।
করে এই যে আমার অপরাধ ছিল ভালো কথা, সন্তানগুলো তো কোনো অপরাধ করে নেই।
হ্যাঁ, সন্তানগুলো অপরাধ করে না, সন্তানগুলো আমাকে দিয়ে দাও।
আচ্ছা, কালকে তোমার আব্বার জামিন হয়েছে, তোমার আব্বা বেরোয় চলে গেছে। আর সময় মতো আসে হাজিরাগুলা দিও, কোনো সমস্যা হবে না।
আমি কোনো হাজিরা মাজিরা দিতে পারবো না, ওয়ারেন্ট হয়েছে ওয়ারেন্ট হোক। তুমি কি নিজেরে কি এমপি মন্ত্রী মনে করো নাকি যে তুমি এসআই রে দিয়ে ফোন দাও আমারে? আরে আমি যদি ইচ্ছা করে ছিনতাইতে পারলে কিনতে পারতাম, কিন্তু এসআই আমার ফোন দিয়ে বিরক্তি করে কে? হ্যাঁ
কোন এসআই ফোন দিছে?
হ্যাঁ, উনি তো আমাকে দিনে প্রতিদিনই ফোন দেয়, দিনে 2-3 বার করে ফোন দেয়। কেন ফোন দেয়? হ্যাঁ,
একটা কথা মনে রাখবা, আইনের ফাঁক দিয়ে জামিন নিতে পারবা, বেরোতে পারবা, কিন্তু পালাই তো থাকতে পারবা না।
আইনের চুদি, আইনের গোষ্ঠীরও চুদি।
আচ্ছা,
কে আইন কি আইনের কাছে খাই না আইনের পড়ি? আইনের কাছে আমার লুকায় থাকতে হবে।
তবে এইবার সরল মনে আঘাত দিলা, এটা তো ভালো।
সরল মনে তোমার আঘাত দিইনি, ঠিক আছে? সরল মনে আঘাত দিইনি, সরল তোমার সরল মনে কোনো আঘাত দিইনি।
আচ্ছা
তুমি আমার মনে কি কম আঘাত দিছো?
ঠিক ঠিক, আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলাইছি, তার জন্য
ও হ্যাঁ, তুমি আমার কষ্ট দিতে কেন? আমি তো তোমার কোনোদিন ক্ষমা করব না, আল্লাহ যদি তোমার ক্ষমা না করে, তোমার
আমার জন্য যত বরদোয়া করার দরকার বরদোয়া করবা, আল্লাহ যেন আমাকে কোনোদিন যেন ক্ষমা না করে।
কোনোদিন ক্ষমা না করে, তোমার যদি কোনো প্রাণী না খায়, জানোয়ারও যদি তোমাকে না খায়,
আর হ্যাঁ, আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন তোমার মুখখান যেন আমি না দেখি।
তোমার জন্য আমি কোনোদিন ভালো দোয়া করিনি, কারণ তুমি আমার জীবনটারে নরক বানাই দিছো।
হ্যাঁ, আমি
আমার বানাইতো বানাইতো আমি তো তোমাকে একটা কথা বারবার কইছি যে তুমি আমার
হ্যাঁ, আমার মৃত্যুর আগ পর্যন্ত,
মাটির সাথে মিশাই দিছো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুমি আমার ফ্যামিলির দুটা টানছো, একটা কথা মনে রাখবা, বউয়ের ভালোবাসা দরকার পারলে, বউয়ের যদি ভালোবাসা চাও তাহলে অবশ্যই বাপ মার সাথে, আমার বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে।
শোনো শোনো, আমার মৃত্যুর, আমার কথাটা শোনো।
এটা কথা কিন্তু সবসময় ইউটিউব ফেসবুকেও বলে।
আচ্ছা,
ভালো ব্যবহার ভালো আচরণ করতে গেলে ছোট ছোট খারাপ ব্যবহার, ভালো
আমি তোমাকে যেটা বলি শোনো। আচ্ছা ঠিক আছে, আমার সংসার তোমাকে করতে হবে না। আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার মুখখান যেন আল্লাহ আমাকে না দেখায়।
তোমার মুখ আমি দেখতে চাই না, তোমার মুখ আমি কোনোদিন দেখতে চাই না, তোমার মুখ আমার দেখার কোনো প্রয়োজন নেই।
তবে কোনোদিন তোমার মেম্বারকে এখান থেকে উদ্ধার করবা।
তুমি মরলে যদি তোমার কুত্তা বিলাইতেও যদি না তুমি উদ্ধার করবে,
এই যে গতকালকে মেম্বার সাত্তারকে নিয়ে গেছে, 7 নং ওয়ার্ডের সাত্তার।
ঠিক আছে? তোমার পিছনে যারা ঘুরবে তারা টাকার পিছনে ঘুরবে, এটা সবসময় মনে রাখবা।
তো এখন
টাকাই সবসময় সবকিছু করে না। কে ভালোবাসার দেহার লোক নেই, তোমার এত ভালোবাসছি, এত খাওয়াইছি, এত পড়াইছি, তাও তোমার নাম হয়নি। তোমার নাম আমি কোনোদিন করতে পারিনি, এত ভালোবাসি তোমার আমি মন পাইনি।
আচ্ছা ঠিক আছে, এখন তো ওই যে সৈয়দপুর এলাকায় থাকো, মির্জাপুর থানা সংলগ্ন।
আমার কাছে সব লোকেশন আছে। আমি
তোমার যদি কলিজা থাকে, তোমার যদি কলিজা সাহস থাকে, তুমি মির্জাপুরে আইসা দেখাও, আর না হলে তুমি যে কোনো এলাকায় আইসা দেখাও খালি।
হ্যাঁ
তোমার আমি এবার হাড্ডি গুড্ডি সব ভাঙে গুঁড়া করে দিব। এবার যদি আসা আমি তো আনতে যাবো দিনাজপুর, তুমি তো মনে করছো আমি যাবো না, ওটা আমার স্থানীয় জায়গা। তোমার যদি স্থানীয় জায়গা না, আমার স্থানীয় জায়গা। তুমি ওই জায়গায় এবার খালি আমি বাড়ি যাই, ঠিক আছে?
হ্যাঁ
এবার বাড়ি গেলে তোমার হাড্ডি গুড্ডি আমি একটা রাখবো না, ওই এসআইরও করে দিচ্ছি।
হ্যাঁ
যদি ওনারা পারে ওনারা আটকাও তোমার।
ঠিক আছে।
এবার আমি ওটা দেখবো তোমার কে কি করে। এবার
আরে বাপুরে, আমি অপেক্ষায় থাকলাম, তোমাকে আমি গ্রহণ করতে চাই না। তুমি ডিভোর্স নামা পাঠাইছো,
গ্রহণ তো দূরের কথা, বাল তোর মতো সাউয়া কত আসে আর যায়, আর সুদার মানুষের অভাব থাকে, সুদার লেগে খালি তোর কাছে আমি পড়ে থাকবো।
আমি তো তোমাকে বলতেছি ভাই, আমি তোমাকে গ্রহণ করতে চাই না, কিন্তু তুমি তো ওদের চেয়ে 3 গুণ বেশি চোর।
তুই তো চোর বানাইছিস, তুই তো আমার চোর বানাইছিস। যেই সংসারে যেরকম থাকবো ওরকমই হবে।
16 লক্ষ।
আর একটা কথা মনে রাখিস, আমার সন্তানদের তুই তো কখনো কখনো আটকে রাখতে পারবি না, ঠিক আছে?
হ্যাঁ
ওর নাচের তো নাচি আছে ঠিকই নিয়ে যাবে, আমার শোয়াইস আমি তুই বাল ফেলাইস, আমার বালটা ফেলাই দিস এবার। আর আমি ছোঁয়া নিয়ে আমু না তো, ওরা বড় হোক কামাই তোর কামাই খায় বড় হোক, তারপর ঠিকই নিয়ে আমু, সময় হলেই নিয়ে আমু।
ঠিক আছে।
এখন নিয়ে আসে কি আমি কি কাম করবো নাকি ওকে খাওয়াবো আমি?
এই যে 16,09,200 টাকা এই 6 বছরে ক্ষতিগ্রস্ত করলাম।
চোরের।